কষ্ট করে ঘর বানাইয়া, কষ্ট করে ঘর বানাইয়া পাইলাম শেষে বারান্দা। মুর্দা হইলাম থাকিয়া জিন্দায় আমি, মুর্দা হইলাম থাকিয়া জিন্দা। কষ্ট করে ঘর বানাইয়া পাইলাম শেষে বারান্দা। মুর্দা হইলাম থাকিয়া জিন্দায় আমি, মুর্দা হইলাম থাকিয়া জিন্দা। আমার হাঁটুর জোর টাকার থলি সবই গিয়াছে চলি, ওরে হাঁটুর জোর টাকার থলি সবই গিয়াছে চলি। এখন আমি নিঃস্ব হইলাম, এখন আমি, এখন আমি নিঃস্ব হইলাম, বাজাই না আর সারেন্দা। মুর্দা হইলাম থাকিয়া জিন্দায় আমি, মুর্দা হইলাম থাকিয়া জিন্দা। কষ্ট করে ঘর বানায়া পাইলাম শেষে বারান্দা। মুর্দা হইলাম থাকিয়া জিন্দায় আমি, মুর্দা হইলাম থাকিয়া জিন্দা। আরে হইলাম আমি আবর্জনা, করে সবে ভৎসনা। হইলাম আমি আবর্জনা, করে সবে ভৎসনা। স্ত্রী পুত্র সবাই মিলে, স্ত্রী পুত্র স্ত্রী পুত্র সবাই মিলে আমারে করে নিন্দা। মুর্দা হইলাম থাকিয়া জিন্দায় আমি, মুর্দা হইলাম থাকিয়া জিন্দা। কষ্ট করে ঘর বানায়া, কষ্ট করে ঘর বানায়া পাইলাম শেষে বারান্দা। মুর্দা হইলাম থাকিয়া জিন্দায় আমি, মুর্দা হইলাম থাকিয়া জিন্দা। আরে কয় বোকা জামাত আলী, ওরে মন তোরে বলি। কয় বোকা জামাত আলী, ওরে মন তোরে বলি। দিনকে আপন করিও দিনকে তুমি, দিনকে আপন করিও, দিনকে আপন করিও নামিতে কালের সন্ধ্যা। মুর্দা হইলাম থাকিয়া জিন্দায় আমি, মুর্দা হইলাম থাকিয়া জিন্দা। কষ্ট করে ঘর বানায়া পাইলাম শেষে বারান্দা। মুর্দা হইলাম থাকিয়া জিন্দায় আমি, মুর্দা হইলাম থাকিয়া জিন্দা।
আমার হাঁটুর জোর টাকার থলি সবই গিয়াছে চলি, ওরে হাঁটুর জোর টাকার থলি সবই গিয়াছে চলি। এখন আমি নিঃস্ব হইলাম, এখন আমি এখন আমি নিঃস্ব হইলাম, বাজাই না আর সারেন্দা। মুর্দা হইলাম থাকিয়া জিন্দায় আমি, মুর্দা হইলাম থাকিয়া জিন্দা, মুর্দা হইলাম থাকিয়া জিন্দায় আমি, মুর্দা হইলাম থাকিয়া জিন্দা।